আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে চলে এলাম আমার চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে। পটল কিন্তু সবারই অনেক পছন্দের একটি খাবার, বিশেষ করে পটল আমি অনেক পছন্দ করি। আজকে আমি তৈরি করেছিলাম চিকেনের কিমা দিয়ে পটলের দোলমা কারি। আমি কীভাবে recipe টি তৈরি করেছি চলুন একবার দেখে আসি। আমি এই পটলের কিমাটা দোলমাটা করার জন্য এখানে 300 গ্রাম চিকেনের কিমা নিয়েছি। এবার দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এবার দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, এবার দিয়েছি ভাজা জিরা গুঁড়ো এবং দিয়েছি রসুনের বাটা এবং আদা বাটা। এবার আমি সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নেব। উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। উপকরণগুলো আমার মিশানো শেষ। এবার আমি এক সাইডে রেখে দিয়ে একটি প্যানে তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। এবার আমি দিয়ে দিব সামান্য লবণ। যেহেতু আমি এখানে চিকেনের কিমাটা ভাজবো আর ওই কিমাতে আমি কিছু মশলা অ্যাড করেছি, এজন্য এখানে আমি সামান্য অল্প অল্প মশলা ব্যবহার করছি। এখানে দিয়েছি হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া অল্প অল্প করে। এবার আমি মশলাটা একটু কষিয়ে নিব। এবার আমি দিয়ে দিলাম ম্যারিনেশন করা চিকেনের কিমাগুলো। এবার আমি মশলার সাথে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চিকেনের কিমার সাথে একটা আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমার কিমাটা হয়ে গিয়েছে। এবার আমি এখানে 8টার মতো পটল নিয়েছি। পটলের সাইজগুলো বড় বড়ই ছিল। এবার আমি পটলগুলো ছালটা ছিলে নেব। আমি ছালটা মোটা করেই ফেলেছি, আপনারা চাইলে উপর দিক থেকে আঁচড়িয়ে নিতে পারেন। দেখুন, আমি সবগুলা ছাল ছিলে নিয়েছি। এবার আমি পটলের ভিতরে যে বিচিগুলো থাকে এই বিচিগুলো বের করে নিব। আমি এই কাটারটার সাহায্যে বের করছি। এটা আপনারা চামচের যে পিছনের অংশ থাকে ওই চামচের পিছনের অংশ দিয়েও এটা বের করা যায়। দেখুন, আমি সবগুলো খুব ভালোভাবে বের করে নিচ্ছি।
এবার আমি পিছন দিক দিয়েও বের করে নিচ্ছি। যেহেতু অনেক বড় একটি পটল, ভিতরে কাটারটা পুরোটা ঢুকছে না, তো যে পটলগুলো ছোট থাকবে ওইটা আমি এক পাশ দিয়েই বের করব। দেখুন সবগুলো আমি এভাবে ভিতর থেকে সব বিচি বের করে নিয়েছি। এবার যে পুর ছিল এই পুরটা এখানে তুলে রেখেছি। এবার আমি চিকেনের কিমাগুলো পটলের ভিতরে পুরে দিব। দেখুন আমি কিভাবে দিচ্ছি। যেহেতু পটল অনেক বড় বড় ছিল তাই ভিতরে কিন্তু বেশ অনেকটা পুর লাগবে। সবটা আমি এভাবে দিয়ে দিচ্ছি। এবার যেহেতু ভিতরে অনেকটা খালি জায়গা রয়েছে, আমি চামিচের পেছনের অংশ দিয়ে জায়গা আরও করে নিলাম। এবার আমি আরও কিছুটা পোর দিয়ে ভিতরে পোর পরে একদম চিকেনের পরে ঠাসা করে নিব। দেখুন আমার একটা করা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পটলের ভিতরে চিকেনের যে কিমার পোরটা ছিল ভরে নিয়েছি। এবার আমি পটলগুলো ভেজে নেব। সবগুলো পটল আমি দিয়ে দিয়েছি। এবার খুব সাবধানে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে যেন পটলের ভিতর থেকে পুরগুলো বের হয়ে না যায়। এবার আমার পটলেরগুলো আমি উঠিয়ে নিব। সবগুলোই মোটামুটি ভাজা হয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। এবার পটলের ভাজি করার যে তেল ছিল ওই তেলেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিলাম পেঁয়াজ বাটা। এবার একে একে দিয়ে দিলাম রসুনের বাটা, আদা বাটা এবং হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো এবং দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়ো। এবার অল্প একটু পানি দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব।
এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আমি একটু ঝোল দিয়ে ঝোলটা ঝাল করে দিয়ে দিলাম সবগুলো ভাজা পটল। এবার আমি খুব সাবধানে নাড়াচাড়া করে তরকারিটা করে নিব। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচের ফালি। আপনাদের কাছে আমার এই recipe টা কেমন লেগেছে আশা করি কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই recipe টা এতই মজা হয়েছিল যে আমরা দুই চারজনেই পুরোটাই শেষ করে ফেলেছিলাম। এটা শুধু শুধু খেতে যেমন মজা, ভাত কিংবা পোলাওর সাথে অনেকটাই।